নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি অবশ্যই আপনারা মন দিয়ে শুনতে থাকুন, তাহলে সব কিছুই খুব ভালোভাবে বুঝতে পারবেন। আজকের ভিডিও হলো আপনার বাড়িতে বাস্তুদোষ আছে কি নেই আপনি কিভাবে জানবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার বাড়িতে বাস্তুদোষ আছে কি নেই। এই ভিডিওতে আমি বেশ কিছু লক্ষণ বলবো, এই লক্ষণগুলি আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন, একটা একটা করে মিলিয়ে নেবেন। যদি আপনার বাড়িতে বাস্তুদোষ থাকে তাহলে কিন্তু সেই লক্ষণগুলো আপনার সাথে মিলে যাবে। বাস্তুদোষ থাকলে কি কি হয়, কি কি সমস্যা সৃষ্টি হয়, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে বলছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার বলবো আপনার বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন, কি কি লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম বলবো, যেসব বাড়িতে বাস্তুদোষ হয়ে থাকে সেই বাড়ির ব্যক্তিরা কখনোই সুখে থাকতে পারে না। দেখবেন সেই বাড়ির ব্যক্তিরা নানান রকম কারণে সবসময় একটা চিন্তায় থাকে, টেনশান থাকে, বিনা কারণে টেনশান চিন্তায় ভুগতে থাকে এবং মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। এরপর কি হবে, আপনার বাড়িতে যখন বাস্তুদোষ থাকবে তখন কিন্তু নেতিবাচক যে শক্তি, সেই নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এর ফলে কি হবে, দেখবেন আপনার পরিবারে, আপনার সংসারে কোনো রকম উন্নতি হবে না। হাজার চেষ্টা করবেন, যতই চেষ্টা করবেন, দেখবেন কখনোই উন্নতি করতে পারছেন না। এরপর কি হবে, দেখবেন সবসময় একটা আর্থিক কষ্ট লেগেই থাকবে। আপনি যাই কিছু করেন না কেন দেখবেন একটা আর্থিক কষ্ট লেগেই আছে। আপনি টাকা আনবেন, দেখবেন সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, কখনোই কিন্তু আর্থিক কষ্ট থেকে মুক্তি পাবেন না। এরপরে কি হবে, দেখবেন পরিবারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে। দেখবেন প্রতিদিন প্রতিনিয়ত একটা অশান্তি লেগেই থাকবে যদি আপনার বাড়িতে প্রচুর পরিমাণে বাস্তুদোষ হয়ে থাকে। এরপরে কি হবে, যদি আপনার বাড়িতে বাস্তুদোষ বেশি হয়ে যায়, যদি আপনার ব্যবসা থাকে, ধরুন আপনার ব্যবসা আছে, আপনার দোকান আছে বা আপনি কোনো জায়গায় ব্যবসা করেন, দেখবেন সেই ব্যবসা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাবে। দেখবেন কাস্টমার আসা বন্ধ হয়ে গিয়েছে, তা না হলে ব্যবসার দিক থেকে আপনার নাম খারাপ হবে যদি আপনার বাড়িতে বাস্তুদোষ বেশি পরিমাণ হয়ে থাকে। এরপরে কি হবে, যেসব ব্যক্তিরা দেখবেন কাজ করছে কাজের জায়গায়, চাকরির জায়গায়, সেখানে শুধু শুধু নানান রকম অশান্তি সৃষ্টি হবে আপনাকে নিয়ে। দেখবেন আপনার নামে উল্টো পাল্টা নানান রকম কথা কিন্তু ছড়িয়ে যাবে যদি আপনার বাড়িতে বাস্তুদোষ হয়ে থাকে। এরপরে কি হবে, দেখবেন বিনা কারণে, কোনো কারণ ছাড়াই আপনি ঝগড়ার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, সেটা ঘরে অথবা বাইরে যেখানে খুশি দেখবেন বিনা কারণে আপনি ঝগড়ায় জড়িয়ে যাচ্ছেন, ঝগড়া বিবাদ অশান্তির মধ্যে জড়িয়ে যাবেন। এটাও কিন্তু একটি বাস্তুদোষের প্রধান লক্ষণ।
এরপরে কি হবে দেখুন, যেসব বাড়িতে বাস্তুদোষ বেশি হয়ে যায় সেখানে দেখবেন এই জিনিসটা বেশি পরিমাণে হতে থাকে। সেই পরিবারে দেখবেন কেউ না কেউ অসুস্থ সবসময় থাকে, একজন ভালো হবে তো আরেকজন অসুস্থ হবে। এটাও কিন্তু বাস্তুদোষের একটি প্রধান লক্ষণ। এরপরে কি হবে দেখবেন, যে সমস্ত বাড়িতে বাস্তুদোষ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় সেখানে দেখবেন নেতিবাচক শক্তিও অনেক বৃদ্ধি পায়। এর ফলে কি হবে দেখবেন, সেই পরিবারের ছেলে মেয়ে যে সকল সদস্য থাকে, সেটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে, দেখবেন ঘুমের সমস্যা দেখা দিয়েছে। রাত্রি 2টো 3টে 4টে 5টা ভোর হয়ে যাচ্ছে, দেখবেন যে ঘুমের প্রতি একটা নানান রকমের ডিস্টার্ব লেগেই থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারী বলে মনে হয় অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।